পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সুফি প্রেমী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি TS Rifat. গত ভিডিওতে ষড়রিপুর চতুর্থ রিপু মোহ সম্পর্কে আলোচনা করা হয়েছিল। ষড়রিপুর পঞ্চম রিপুটি হল মদ বা অহংকার। আমাদের সবার ভেতরেই অহংকার থাকে। আমাদের কোনো সম্পত্তি বা ক্ষমতা যা থাকার ফলে আমরা গর্ববোধ করি, তাই হলো মদ বা অহংকার। শুধু ধনী ব্যক্তি নয়, গরিব, মধ্যবিত্ত সব শ্রেণীর মানুষের ভেতরেই অহংকার বিদ্যমান। একজন ধনী ব্যক্তি যার অনেক ধন সম্পদ, টাকা পয়সা আছে, তার অহংকার থাকাটা সামাজিক দৃষ্টিতে স্বাভাবিক একটি বিষয়। কিন্তু একজন গরিব যার কিছু নেই, সে কেন অহংকার করে? দেখা যায় সে ব্যক্তিটি একটু শক্তিশালী, সমাজে তার একটু সম্মান, একটু উঁচু কথা আছে বিধায় সে অহংকার করতে শুরু করে। বড়দের আর বড় বলে মনে করে না। এমতো অবস্থায় দেখা যায় যার আছে সে তো অহংকার করেই, আর যার কিছু নেই সে ওই ধনী ব্যক্তিটির থেকেও বেশি অহংকার করে। তাহলে আল্লাহ তাআলা যদি তাকে একটু সম্পত্তি দিতেন, সে আরও কতই না অহংকারী হতো, আরও কতই না অহংকার করত। অহংকার এমনই এক ভয়ঙ্কর রিপু। এই রিপুর বশবর্তী হয়ে একজন মানুষ অপর মানুষটিকে আর মানুষ বলে মনে করে না। এই অহংকার যার ভেতরে আছে সে পশুর ন্যায় হয়ে যায়। সে মানুষের সাথে পশুর মতো আচরণ করে। কথায় আছে, অহংকার পতনের মূল। আপনার একটু আছে বলেই যে আপনাকে গর্ব করতে হবে এমন কোনো কথা নেই। কেননা আপনি যে জিনিসটির প্রতি গর্ব করবেন, কোনো না কোনো একদিন সেই জিনিসটি আপনা হতে চলে যাবেই। আল্লাহ চাইলে একজন ধনী ব্যক্তিকে নিমিষেই পথের ভিখারি করে দিতে পারেন, আবার একজন পথের ভিখারিকে নিমিষেই ধনীতে রূপান্তরিত করতে পারেন। যে ধনী ব্যক্তিটিকে আল্লাহ তাআলা পথের ভিখারি বানান, তার পেছনে এই অহংকারই দায়ী। অহংকার করার ফলে সেই ব্যক্তিটি তার ধন সম্পদ সর্বস্ব হেরে সর্বহারা হয়ে যায়, পথের ভিখারি হয়ে যায়, তার আর কিছুই থাকে না। আর যে ব্যক্তিটিকে আল্লাহ তাআলা পথের ভিখারি থেকে উঁচু মর্যাদা দান করেন, তার কারণ তার কিছু না থাকার পরেও তার যেটুকু আছে সে সেটুকু নিয়েই সন্তুষ্ট থাকে, তারপরেও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, যার ফলে আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে উঁচু মর্যাদা দান করেন। তাই ধনী গরিব আমাদের সবারই উচিত অহংকার না করা, আল্লাহ তাআলা আমাদের যা দিয়েছেন তা নিয়েই সন্তুষ্ট থাকা, তার প্রতি বেশি বেশি শুকরিয়া আদায় করা। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে ষড়রিপুর ষষ্ঠ রিপু সম্পর্কে আলোচনা করা হবে। সবাই সুস্থ থাকুন। সবার প্রতি শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।